হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের প্রিয় পুষ্টিবিদ হাজির হয়ে গেছি নতুন একটি দারুণ টপিক নিয়ে। আজ আমরা কথা বলবো এমন কিছু মজাদার এবং স্বাস্থ্যকর স্ন্যাক্স নিয়ে, যা আপনার ক্যালোরি গণনার হিসেব ঠিক রাখবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজ আমরা জানব 100 ক্যালোরির নিচে থাকা কিছু অসাধারণ স্ন্যাক্সের আইডিয়া। ওজন কমাতে বা নিয়ন্ত্রণে রাখতে গিয়ে অনেকেই ভাবেন বুঝি পছন্দের খাবার বা স্ন্যাক্স খাওয়া বন্ধ করে দিতে হবে। কিন্তু একদম না। সঠিক খাবার বেছে নিলে আপনি পেট ভরা রাখতে পারবেন আর ক্যালোরিও থাকবে নিয়ন্ত্রণে। বিশেষ করে যারা সারাদিন কাজের ফাঁকে বা বিকেলে হালকা ক্ষুধা অনুভব করেন, তাদের জন্য এই স্ন্যাক্সগুলো দারুণ কাজে দেবে। এগুলো তৈরি করাও খুব সহজ আর সময়ও লাগে কম। তাহলে আর দেরি কেন? চলুন জেনে নিই এমন কিছু সুপারহিট স্ন্যাক্সের আইডিয়া যা আপনার স্বাস্থ্যকর জীবনযাত্রাকে আরও সহজ করে তুলবে। অনেকেই জানতে চান কেন আমরা 100 ক্যালোরির নিচে স্ন্যাক্স বেছে নেওয়ার কথা বলছি। এর মূল কারণ হল ক্যালোরি নিয়ন্ত্রণ। সারাদিনের মোট ক্যালোরি গ্রহণের পরিমাণ ঠিক রাখা ওজন কমানো বা ধরে রাখার জন্য খুব জরুরি। ছোট ছোট স্ন্যাক্স যদি বেশি ক্যালোরির হয়, তাহলে দিনের শেষে মোট ক্যালোরির পরিমাণ অনেক বেড়ে যেতে পারে। 100 ক্যালোরির নিচে স্ন্যাক্স খেলে আপনি আপনার মূল খাবারের ক্যালোরিতে প্রভাব না ফেলেই হালকা ক্ষুধা মেটাতে পারবেন। এটি আপনার মেটাবলিজম ঠিক রাখতেও সাহায্য করে। আর সবচেয়ে বড় কথা, এই স্ন্যাক্সগুলো সাধারণত পুষ্টিগুণে ভরপুর হয়। তাই শুধু ক্যালোরি কম নয়, এগুলো আপনার শরীরের জন্য উপকারী। ফল হল প্রকৃতির দেওয়া এক অসাধারণ উপহার। এগুলো যেমন মিষ্টি ও সুস্বাদু, তেমনি পুষ্টি আর ফাইবারে ভরপুর। আর অনেক ফলই 100 ক্যালোরির নিচে দারুণ স্ন্যাক্স হতে পারে। একটি মাঝারি আকারের আপেলের অর্ধেকটা প্রায় 50 ক্যালোরির মতো হয়। এটি ফাইবারে পূর্ণ, যা পেট ভরা রাখতে সাহায্য করে। এক কাপ স্ট্রবেরি বা ব্লুবেরি প্রায় 50 থেকে 80 ক্যালোরির মধ্যে থাকে। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই ফলগুলো স্বাস্থ্যের জন্য খুবই ভালো। একটি ছোট কলা প্রায় 90 থেকে 100 ক্যালোরির মতো হয়। এটি আপনাকে তাৎক্ষণিক শক্তি দেবে। তবে ক্যালোরি নিয়ে খুব সতর্ক থাকলে অর্ধেকটা খেতে পারেন। আধা কাপ তরমুজ বা শশা ফল হিসেবে ধরা হয়, মাত্র 30 থেকে 40 ক্যালোরি। গরমের দিনে শরীর ঠান্ডা রাখতে এর জুড়ি নেই। আপনি চাইলে আপেলের টুকরোর সাথে এক চা চামচ পিনাট বাটার, প্রায় 30 থেকে 40 ক্যালোরি, মিশিয়ে খেতে পারেন। এটি প্রোটিন ও ফাইবার যোগ করবে। সবজি শুধু রান্না করেই খেতে হবে এমন কোনো কথা নেই। কাঁচা সবজিও হতে পারে দারুণ স্বাস্থ্যকর স্ন্যাক্স। এগুলো ক্যালোরিতে খুবই কম এবং ভিটামিন ও মিনারেলে ভরপুর।
এক কাপ গাজরের টুকরো বা স্টিক্সে ক্যালোরি থাকে প্রায় 50 থেকে 60। গাজর চোখের জন্য ভালো এবং এতে ফাইবারও আছে। শশার টুকরো বা স্লাইস তো ক্যালোরিতে প্রায় নেই বললেই চলে। এক কাপ শশাতে মাত্র 16 ক্যালোরি থাকে। এটি শরীরকে হাইড্রেটেড রাখে। ক্যাপসিকামের টুকরো, বিশেষ করে লাল বা হলুদ ক্যাপসিকাম, খেতে মিষ্টি লাগে এবং ভিটামিন সিতে ভরপুর। এক কাপ টুকরোতে প্রায় 30 ক্যালোরি থাকে। আপনি চাইলে গাজর, শসা বা ক্যাপসিকামের সাথে 2 টেবিল চামচ হুমুস, প্রায় 50 ক্যালোরি, মিশিয়ে খেতে পারেন। এটি প্রোটিন যোগ করবে এবং স্ন্যাক্সটিকে আরও সুস্বাদু করবে। তবে হুমুসের পরিমাণ অল্প রাখতে হবে, কারণ এতে ক্যালোরি একটু বেশি থাকে। শুধু ফল বা সবজি নয়, প্রোটিন ও ফাইবার সমৃদ্ধ কিছু খাবারও 100 ক্যালোরির নিচে দারুণ স্ন্যাক্স হতে পারে। এগুলো আপনাকে দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করবে। একটি সেদ্ধ ডিম প্রায় 70 থেকে 80 ক্যালোরির মতো হয়। ডিমে উচ্চমানের প্রোটিন থাকে, যা পেশি গঠনে সাহায্য করে এবং ক্ষুধা কমায়। 2 টেবিল চামচ গ্রিক ইয়োগার্ট, ফ্যাট ফ্রি, প্রায় 30 থেকে 40 ক্যালোরির মতো। এতে প্রোটিন বেশি থাকে এবং হজমের জন্য উপকারী প্রোবায়োটিক্স থাকে। আপনি চাইলে এর সাথে কয়েকটি বেরি মিশিয়ে নিতে পারেন। 10 থেকে 12টি কাঠবাদাম বা আমন্ডে প্রায় 70 থেকে 80 ক্যালোরি থাকে। বাদাম স্বাস্থ্যকর ফ্যাট, ফাইবার ও প্রোটিনের ভালো উৎস। তবে বাদামে ক্যালোরি বেশি, তাই পরিমাণ মেপে খেতে হবে। এক মুঠো প্রায় 15 গ্রাম ছোলা সেদ্ধ বা অঙ্কুরিত ছোলা প্রায় 50 থেকে 60 ক্যালোরির মতো। এটি ফাইবার ও প্রোটিনে ভরপুর একটি দারুণ স্ন্যাক্স। কিছু খাবার আছে যা খুব সহজে হাতের কাছে পাওয়া যায় এবং 100 ক্যালোরির নিচে দারুণ স্ন্যাক্স হতে পারে। একটি ছোট রাইস কেক প্লেইন প্রায় 35 থেকে 40 ক্যালোরির মতো হয়। এর উপর সামান্য হুমুস বা অ্যাভোকাডো মেখে খেতে পারেন, ক্যালোরি হিসেব করে। এক কাপ এয়ারপো পপকর্ন, তেল ছাড়া তৈরি, প্রায় 30 ক্যালোরির মতো। এটি ফাইবার সমৃদ্ধ এবং অনেকটা পরিমাণে খাওয়া যায়। তবে এতে বাটার বা লবণ বেশি যোগ করবেন না। 2 থেকে 3টি মেরি বিস্কুট বা লো ক্যালোরি বিস্কুট প্রায় 50 থেকে 60 ক্যালোরির মতো হতে পারে। প্যাকেজের ক্যালোরি তথ্য দেখে নেবেন। এক কাপ ভেজিটেবল স্যুপ, ক্রিমি নয়, প্রায় 50 থেকে 80 ক্যালোরির মতো হয়। এটি শরীরকে হাইড্রেটেড রাখে এবং পেট ভরা রাখে। মনে রাখবেন, স্ন্যাক্স মানেই খুব জটিল কিছু তৈরি করা নয়। সহজলভ্য জিনিস দিয়েও দারুণ স্বাস্থ্যকর স্ন্যাক্স তৈরি করা যায়।
এই স্ন্যাক্সগুলো বেছে নেওয়ার পাশাপাশি কিছু বিষয় মনে রাখলে আপনার ক্যালোরি নিয়ন্ত্রণ আরও সহজ হবে। প্রথমত, পরিমাণের দিকে খেয়াল রাখুন। 100 ক্যালোরি মানে একটি নির্দিষ্ট পরিমাণ। বেশি খেয়ে ফেললে ক্যালোরি বেড়ে যাবে। দ্বিতীয়ত, আগে থেকে পরিকল্পনা করুন। কখন ক্ষুধা লাগতে পারে বা কী স্ন্যাক্স খাবেন, তা ঠিক করে রাখলে ভুলভাল জিনিস খাওয়া থেকে বাঁচবেন। তৃতীয়ত, আপনার শরীরের কথা শুনুন। আপনি কি সত্যিই ক্ষুধার্ত, নাকি শুধু বোর লাগছে? ক্ষুধা না লাগলে জোর করে খাবেন না। চতুর্থত, পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। অনেক সময় আমরা তৃষ্ণাকে ক্ষুধা ভেবে ভুল করি। পঞ্চমত, স্ন্যাক্স ধীরে ধীরে উপভোগ করে খান। এতে আপনার মস্তিষ্ক বুঝতে পারবে যে আপনি খাচ্ছেন এবং তৃপ্তি আসবে। তাহলে দেখলেন তো, ওজন কমানো বা ক্যালোরি নিয়ন্ত্রণে রাখা মানেই না খেয়ে থাকা নয়। একটু বুদ্ধি করে সঠিক খাবার বেছে নিলেই আপনি স্বাস্থ্যকর জীবনযাপন করতে পারবেন এবং পছন্দের স্ন্যাক্সও উপভোগ করতে পারবেন। আজ আমরা 100 ক্যালোরির নিচে থাকা কিছু সহজ ও স্বাস্থ্যকর স্ন্যাক্সের আইডিয়া নিয়ে আলোচনা করলাম। এই আইডিয়াগুলো ব্যবহার করে আপনি আপনার প্রতিদিনের খাদ্যতালিকায় নতুনত্ব আনতে পারেন। মনে রাখবেন, স্বাস্থ্যকর খাবার মানেই স্বাদহীন নয়। একটু চেষ্টা করলেই আপনি সুস্বাদু এবং পুষ্টিকর খাবার খুঁজে নিতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং কাজে আসবে। এই স্ন্যাক্সগুলো ট্রাই করুন এবং কেমন লাগল আমাকে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন যারা স্বাস্থ্যকর খাবার খুঁজছেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, যাতে এমন আরও দারুণ সব স্বাস্থ্য টিপস এবং রেসিপি আপনার কাছে সবার আগে পৌঁছায়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।